আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, X sign আপনাকে মালামাল করে দেবে যদি আপনার হাতে এই ধরনের X sign থাকে। তো হাতে কোথায় থাকলে পারে আপনি এরকম ফল পাবেন, এটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সামনে। ভিডিওটা পুরো দেখবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। তো প্রথমে আপনাদের এটা দেখার জন্য হাতে কোথায় এই X সাইনটা থাকলে পারে এরকম ফল দেবে সেটা আমি আপনাদের সামনে আলোচনা করব। তো যখন আপনারা হাতটা দেখবেন, তো হাতটা দেখার আগে আপনারা অবশ্যই হাতটাকে সোজাভাবে ধরবেন এবং পর্যাপ্ত আলোতে, যেখানে পর্যাপ্ত আলো আছে সেই স্থানে আপনারা নিজেদের হাতটা দেখবেন, তাহলে পরে হাতের রেখাগুলো আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন। প্রথমে দেখুন আপনার হাতের দিকে একটু লক্ষ্য করুন, দিয়ে হাতের কিছু রেখার সঙ্গে আপনাদের একটু পরিচয় করে দিই, তাহলে বিষয়টা প্রত্যেকে বুঝতে পারবেন। যারা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু জানেন না আপনিও বুঝতে পারবেন। দেখুন আপনার হাতে এই যে রেখাটা আমি দেখাচ্ছি, এই রেখাটাকে বলে হৃদয় রেখা। তারপরে লক্ষ্য করুন আপনার হাতের এই রেখাটা, দেখুন এই যে রেখাটাকে বলা হয় শিরোরেখা, এবং এই যে রেখা দেখাচ্ছি আপনারা একটু প্রত্যেকে দেখবেন, এই রেখাটাকে বলা হয় আপনার জীবন রেখা। এই তিনটি রেখার সঙ্গে আপনারা প্রথমে পরিচিত হন। এবার আপনারা লক্ষ্য করুন আপনার হাতে এই দুটো মেন রেখার সাথে, দেখুন এই রেখাটা, এটার সঙ্গে পরিচয় করে দিয়েছি, এটা হৃদয় রেখা, এবং এই যে রেখাটা এটা হচ্ছে আপনার শিরোরেখা। এই দুটো রেখার মাঝে আমি যে রেখাটা দেখাচ্ছি এবং এই এই স্থানটাতে এই X sign থাকে। তো এই রেখা থাকলে অনেকে ভাবেন যে প্রচুর অর্থ দেয়, এরকম ভিডিও ইউটিউবে আপনারা প্রচুর পাবেন, X sign প্রচুর অর্থ দেয়। বাস্তবে কি এই রেখা প্রচুর অর্থ দেয় সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে জানাবো, এবং সঠিকটা জানুন, দেখুন কি ফলটা দেয়। আর তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা প্রত্যেকে এটা বুঝুন। এই যে রেখাটা, এই রেখাটাকে বলা হয় ভাগ্যরেখা বা ফেট লাইন বা ঊর্ধ্বরেখা বা ধনরেখা। এই রেখাটা বিভিন্ন নামে পরিচিত। তো হাতে আপনার এই রেখাটা দেখুন, এই রেখাকে যদি কোনো রেখা এরকমভাবে কেটে যায় সেটা কিন্তু আপনাকে অশুভ ফল দেয়। অশুভ ফল কি দেয়? অর্থ লসকে নির্দেশ করে। এবার আপনার X সাইনটা বিভিন্ন রকম হতে পারে, সেটা হচ্ছে এরকম যদি ভাগ্যরেখাকে কোনো রেখা কেটে যায়, এইভাবে যদি X sign হয়, এটা কিন্তু অর্থ নষ্ট করে।
বা যদি এই রেখাটাকে এরকমভাবে কেটে যায় তাহলেও অর্থ নষ্ট করে। অর্থাৎ ভাগ্যরেখাকে কোনো রেখা যদি কেটে যায় সেটা অর্থ লাভ হয় না, অর্থ নষ্ট হয়, প্রচুর টাকা নষ্ট হওয়ার যোগকে নির্দেশ করে। তাই যারা ভাবেন যে আপনার হাতে X sign আছে এই স্থানে এরকমভাবে প্রচুর টাকা আপনার হবে, এই ধারণাটা ভুল। সঠিকটা জানুন। এই নিয়ে অনেকে হয়তো মন্তব্য করবেন, কিন্তু এটা সঠিক, এটাই ফল দেবে আপনার জীবনে। যদি আপনার এই স্থানে কখনোই এই রেখা, অর্থাৎ এই যে আপনি আপনাদেরকে দেখাচ্ছি X sign, এই স্থানে যে স্থানটা আমি দেখাচ্ছি এই স্থানে কখনোই শুভ ফল দেয় না। এবার আসি ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন। এই যে X সাইনটা কি ফল দেয় সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার আপনারা কোন হাতটা দেখবেন, ছেলেরা কোন হাতটা দেখবেন, মেয়েরা কোন হাতটা দেখবেন সেটা আপনাদেরকে বলে দিই। অনেকে জানেন না। আপনারা জানেন ছেলেরা ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত, অনেকে বলে থাকে। কিন্তু আমি বলবো আপনাদেরকে, আপনি যদি ছেলে হন অবশ্যই আপনার ডান হাতটা দেখবেন এখানে কোনো ক্রস চিহ্ন আছে কিনা। ক্রস চিহ্ন এরকম হতে পারে, বা এরকম আড়াআড়িভাবে কেটে গেলেও হবে, বা এরকমভাবে কেটে গেলেও হবে, এরকমভাবে কেটে গেলেও হবে। অর্থাৎ কোনো রেখা ভাগ্যরেখাকে যদি কেটে ক্রস তৈরি করে, বা এই স্থানে এরকম একটা লাইন আছে এবং সেই লাইনকে যদি এরকমভাবে কোনো রেখা কেটে ক্রস চিহ্ন তৈরি করে, ফল কিন্তু সেই একই দেবে, আপনার অর্থকে নষ্ট করবে, আপনি কখনোই মালামাল হবেন না, প্রচুর অর্থ পাবেন না। ছেলেরা নিজেদের ডান হাতটা দেখবেন আর মেয়েরা নিজেদের বাঁ হাতটা দেখবেন। অনেকে বলে, আমি বলবো আপনিও, বর্তমান যুগ আধুনিক যুগ, ছেলে মেয়ে প্রত্যেকেই সমান, তাই মেয়েদেরও নিজেদের ডান হাতটাই দেখবেন। ডান হাতে আপনার একশো পার্সেন্ট ফল দেয়। এই চিহ্ন যদি আপনার ডান হাতে থাকে তাহলে একশো পার্সেন্ট ফল আপনি পাবেন। আর যদি বাঁ হাতে থাকে সেটা কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ফল দেয়। কোন হাত দেখা উচিত এটা জেনে নিন আপনারা প্রত্যেকে, ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতটা দেখুন। ডান হাতে থাকলে একশো পার্সেন্ট ফল পাবেন, বাঁ হাতে থাকলে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ফল আপনি পাবেন। আশা করি আপনারা ভিডিওটা